আওয়ামী লীগের প্রভাব খাটিয়ে দীর্ঘ 4 বছর কুমিল্লা সদর দক্ষিণে হাজেরা বেগম নামের এক নারীর পৈতৃক সম্পত্তি অবৈধভাবে দখল করে রেখেছিল আওয়ামী লীগ নেতা গোলাম সারওয়ার। 5ই আগস্টে আওয়ামী লীগ সরকারের পতনে তিনি কানাডায় থেকে যান। সারওয়ারের দখলকৃত জায়গাটি প্রশাসনের সহযোগিতায় হাজেরা বেগম আবারও ফিরে পায়। এখন সেই জায়গাটি আবারও দখলে নিতে গোলাম সারওয়ারের হুকুমে হুমকি ধামকি দিচ্ছে তার বেয়াই রহমান মিয়া। জানা যায়, পৈতৃক সূত্রে কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার বারপাড়া ইউনিয়নের মোহনপুরে তমিজউদ্দিনের এক কানি সম্পত্তি ওয়ারিশ সূত্রে হাজেরা বেগম পান। পরবর্তীতে এ সম্পত্তি তার স্বামী জসিম উদ্দিনের নামে দলিল করা হয়। সেই জায়গার কিছু অংশ আওয়ামী লীগ নেতা গোলাম সারওয়ার 2021 সালে জোর করে দখল করে নেন। সংবাদ সম্মেলনে তিনি বলেন, এখন এই জায়গা দখলের ষড়যন্ত্র করছে আওয়ামী লীগ নেতা গোলাম সারওয়ার। তার বেয়াই আওয়ামী লীগ নেতা রহমানের নেতৃত্বে আওয়ামী লীগ নেতা হালিম মজুমদার, নাসরিন সুলতানা লাকি সহ সন্ত্রাসী বাহিনী নিয়ে হুমকি ধামকি দেয়। তাদের গ্রেফতারের জন্য প্রশাসনের সহযোগিতা চাই।
আসসালামু আলাইকুম। আমি হাজেরা খাতুন, আমার গ্রাম চাঁদপুর সদর দক্ষিণ মোহনপুর। আমার এই জায়গাটা নিয়ে অনেক অত্যাচার অবিচার করতেছে আওয়ামী লীগের তারা। তারা 5 তারিখ আমি এই জায়গার ভিতরে আসছি, এখন আমার উপরে আবার তারা হামলা চালাইতেছে। হ্যাঁ, আমার মনের ধারণা, আমি আপনাদের কাছে এটাই অনুরোধ করতেছি, আমারে যাতে তারা কোনো বিরক্ত না করে, আমি এটার আশ্রয় চাইতেছি। হ্যাঁ, আমার উপরে অনেক যায় ঝামেলা করতেছে, আজকেও আসছে, তারা অনেক ইয়ে করতেছে। হ্যাঁ, যেহেতু তারা আমারে আর কোনো সময় এরকম না করতে পারে, আমি বহুত অত্যাচার তারার জন্য ভোগ করতেছি। আমার কাছে আসছে, হ্যাঁ, 1 নম্বরে হালিম মজুমদার, আর দ্বিতীয় হচ্ছে লাকি, 3 নম্বরে রহমান। তারা আমার কাছে আইসে আমারে হুমকি ধুমকি বিভিন্ন রকমের ইয়া করে দিয়া গেছে, ডর লাগাই দিয়া গেছে, আমার এই করবো, এই করবো, আমার জায়গাত আমি থাকতাম না, এটা অমুকের জায়গা, আওয়ামী লীগের জায়গা, এই বিভিন্ন রকমের হুমকি ধুমকি দিচ্ছে আমারে। এখন আমি ছেলে মেয়ে নিয়ে আমার অনিরাপদ, আমি প্রশাসনের কাছে আমি নিরাপত্তা চাচ্ছি। হ্যাঁ, আমি আমার ছেলে মেয়ে স্বামী নিয়ে যাতে আমি এ জায়গায় ভালোভাবে বাস করতে পারি।
আসসালামু আলাইকুম। এই জায়গা নিয়ে অনেকবার ঘটনা হইতে আছে। আওয়ামী লীগের তারা লোটাস কামালের ভাই সরোয়ার, এর লাকি, এর ইয়া হালিম মজুমদার, আর রহমান ভাই, তারা আইসে আইসে হামলা দিছে। এই জায়গা থাকা আমরা থাকতাম পারতাম না। দেখছি মাইক্রো করবো, করবো। লোটাস কামালের ভাই সরোয়ার, কেন পুলিশ প্রশাসন খার করাইয়া গুন্ডা ফান্ডা দিয়া বন্দুক এক ঘর বন্দুক রাখিয়া লাল মাইর ফোলা পানি লইয়া আইয়া এই জায়গা জোর করে হানি ছ দখল করছে। বহুত অত্যাচার। এখনো আবার আমি বিক্রিও করিনি। দলিল দিয়ে কি করবো? হ্যাঁ, তারাই জোর করে এটি দখল করে খাইবে আমি লীগ থাকতে। গোলাম সরোয়ারে আমার জায়গা জোর করে দখল করছে, ঘর দুয়ার উঠেছে প্রশাসন দিয়া এবং বন্দুক লইয়া, ফোলাপান লইয়া, গুন্ডা ফান্ডা লইয়া। এবং ইয়া 5 তারিখের পরে আমার দ্বারা আমি ভিসা পাইছি, এখনো তারা ডিস্টার্ব করতেছে। আজও আইসে লোক লইয়া, গুন্ডা ফান্ডা লইয়া আইসে। আমি থাকতাম পারতাম না ঘর, তারা মারধর করবো, এমনি খাই দেখাই দিব। চলে গেছে, এই কেনাডা বাড়ি ঘর করে লাইছে, ছয়টা সাতটা ইয়া করছে, 17টা বাড়ি করছে এই কানাডা। এখন লোক লাগাই আবার ডিস্টার্ব করছে। প্রশাসনের কাছে এটা আমি ইয়া চাইতেছি, নিরাপত্তা চাইতেছি।